আর গাড়ি ওইদিকে লাগানো আছে, তো চলুন দেখাচ্ছি গাড়ি কোথায় লাগানো আছে। গাড়ি এখানে আছে, এবার গাড়িতে চাপবো। এই যে আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে। এই যে কর্তামশাই ড্রাইভ করছে আর আমি পাশে বসে বসে গল্প করছি। ক্যামেরাটা ঠিকঠাক ধরতে পারছি না।
গাড়ির স্পিডটা দেখতে পাচ্ছেন, কেন কি আমাদের 200 কিলোমিটার পথ যেতে হবে। আর আমরা বাড়ি থেকে লেট বার হয়েছি বলে একটু যাই হোক ফাঁকা রাস্তা পেয়ে টেনেই যাচ্ছি। যদিও এত জোরে গাড়ি চালানো উচিত না, তবুও কিছু করার নেই, না হলে যত রাত্রি বাড়বে ফিরতে অনেক দেরি হয়ে যাবে। আর রাত্রে প্রচুর ট্রাকের অত্যাচার হয়। আর এই যে কিছু কিছু জায়গায় দেখুন রাস্তা ভীষণ খারাপ, তো নতুন রাস্তার কাজ চলছে, সেই জন্য পুরোনো রাস্তাগুলোকে তুলে ফেলা হচ্ছে, আবার নতুনভাবে রাস্তা চওড়া আর তার সঙ্গে।
আমরা যাচ্ছি এখন ফারাক্কা হলদিয়া বাদশাহী রোডের উপর দিয়ে। আমরা বীরভূম জেলায় চলে এসেছি, তো এবার বীরভূম জেলা দিয়েই যাচ্ছি। কি সুন্দর কাশফুল। এই যে এই ব্রিজ থেকে বোলপুর এখনো 33 কিলোমিটার। অনেক দূর যাব, অনেক রাস্তা, ওই জন্য একটু ফুয়েল ভরে নিচ্ছি গাড়িতে। তো রাস্তার ধারে আস্তে আস্তে একটা পেট্রোল পাম্প পাওয়া গেল, তো সেখানেই আমি ফুয়েল নিয়ে নিই। তো এই যে পেট্রোল পাম্প। একটা আজব ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেন কি যেই বীরভূমে ঢুকেছি এত গরম বলে বোঝানো যাবে না, মানে গাড়ির এসি বন্ধ করাই যাচ্ছে না। মুর্শিদাবাদের আর বীরভূমের বর্ডার অবধি একদম ঠিকঠাক ছিলাম, যেই বীরভূমে গাড়িটা পা রেখেছে আর গরমের পরিমাণ এত বেড়ে গেছে কি বলবো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আর সঙ্গে সঙ্গে আবার এসি চালাতে হচ্ছে, এত গরম এত গরম।
তো আমরা বোলপুর ঢুকে গেছি। তো বোলপুর ঢুকে এই যে দেখছেন একদম সিগন্যালে দাঁড়িয়ে গেছি, এখানে ডবল ক্রসিং আছে, তো একটু দেরি হবে, ওই জন্য আমরা আর কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে গল্প করছি বসে বসে গাড়িতে। আর এক আমলকিওয়ালা আমলকি বিক্রি করছিল, তার থেকে একটা আমলকি কিনলাম, কিনে আমলকি খেলাম। আমরা যতবার এই পথে যাই ততবারই ডবল ক্রসিংয়ে পড়ি।
এই যে আপনাদেরকে একটু সোনাঝুরির হাটটা দেখিয়ে দিলাম, গাড়ি থেকেই দেখালাম, অন্য একদিন পুরোটাই দেখাবো।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পথ। প্রাণের ঠাকুর রবি ঠাকুরের শহর বোলপুর। আমরা বোলপুরের ভেতর দিয়ে এখন চলে যাচ্ছি। আর কিছুটা এগিয়ে গেলেই আমরা পশ্চিম বর্ধমানের মাটি ছোঁব। এক মাস পরে, অনেক দীর্ঘ অপেক্ষার পর এক মাস পর আমার ফার্স্ট প্রায়োরিটি আমার ভালোবাসার মানুষটার সঙ্গে মিলবো, আমার ছেলে, সেটা অন্য কেউ না। তো কি খুশি যে হচ্ছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আর স্মৃতির পাতায় আরও জুড়ে গেল আর একটা দিন। ছেলেও এক বছর এক বছর করে এগিয়ে যাচ্ছে তার স্বপ্ন পূরণের দিকে, আর আমরাও তাকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। তো আমরা কি করব, দুজনেই বুড়ো বুড়ি মিলে ছেলের কাছেই যাচ্ছি। আমরা পৌঁছে গেছি ইলামবাজার জঙ্গল। তো ইলামবাজার জঙ্গল এবার শুরু হয়ে গেল। তো এটা অনেকটাই পথ, তো ছোট্ট একটু ক্লিপ নিলাম আমি আপনাদেরকে দেখাবো বলে। এটা কিন্তু খুব মানে সাংঘাতিক একটা জঙ্গল। এই যে দেখুন দুই দিকে এই অবস্থা আর মিডিলে রাস্তা। এটা ডান পাশ আর এটা হচ্ছে বাম পাশ। আমরা পানাগড় মোরগ্রাম হাইওয়ে এবার ধরে ফেলেছি। তো এবার আরও কিছুটা পথ যেতে হবে। তো এখানে টোল প্লাজা আমাদেরকে পে করতে হয়েছে অনলি 20 রুপিস। আর এই যে স্লিপটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। ডেইলি লাইফ এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে আমরা গন্তব্যে পৌঁছে গেলাম, আর স্মৃতির পাতায় যুক্ত হলো আরও একটা দিন। তো এই যে সনকা রামকৃষ্ণ মিশন, এখানেই আমার ছেলে পড়াশোনা করে, এখানেই থাকে।
বেশি দেরি করিনি, সঙ্গে সঙ্গে ছেলেকে গাড়িতে তুলে নিয়েছি, নিয়ে আবার বেরিয়ে গেছি। কেন রাস্তায় রাত্রি যত বাড়ে এইদিকে ওভারলোড ডাম্পারের প্রচুর অত্যাচার। তো এই যে গাড়িতে নিয়ে চলে এসেছি। আমরা ভাবছি একটু সোনাঝুরি হাটের ওখানে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু স্ন্যাক্স কিছু চাটা খেয়ে নেবো, কেন কি কোনো কিছুই খাওয়া হয়নি। তো চলুন।
আজকে 30শে নভেম্বর, এখন বাজছে সকাল 8টা। তো আমাদের এই যে তিনজনের 3 কাপ চা খাওয়া হয়ে গেছে, তো চা খাওয়াটা আর দেখাইনি। Good morning, good morning, good morning. তো এখন আবার আমরা শহরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো তার জন্য রেডি হয়ে গেছি, একই ড্রেসে কাজ চলছে। তো ব্লগটা আর বড় করবো না, প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল নিজে রাখবেন। আর এই যে আমি ব্যালকনিতে বসে আছি, পিছনে যে রাস্তা, রাস্তার প্রত্যেকটাই সাউন্ড আসছে, তো ওটা একটু ওভারলুক করে নেবেন।